Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করবো আজকে আমরা বাস্তববাদ তত্ত্ব নিয়ে, ঠিক আছে? ইতিমধ্যেই কিন্তু আমি তোমাদের 3 মার্কস 6 মার্কসের কোয়েশ্চেন আলোচনা করা শুরু করে দিয়েছি। যারা দেখোনি তারা কিন্তু একটু চ্যানেলটা দেখে নিও। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে প্রত্যেক দিনের মতো কিছু ইনফরমেশন থাকে, চলো সেটা ঝটপট একটুখানি আমরা দেখে নিচ্ছি। কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। কোর্স ফি স্ট্রাকচার দেখো, পুরোটাই কিন্তু তোমাদের জন্য এখানে তুলে ধরা হয়েছে। Major মাইনর দুটো কোর্সই কিন্তু এখানে রয়েছে। যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 1199, এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 699, ঠিক আছে? এবং অ্যাডমিশন প্রসেস চলছে, যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এইবারে চলো আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো কি বলা হচ্ছে, IR বা ইন্টারন্যাশনাল রিলেশন, এটা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি। তো এই যে আন্তর্জাতিক সম্পর্ক, এটা অধ্যয়নের ক্ষেত্রে যে রিয়ালিস্ট থিওরি বা এই যে বাস্তববাদ, যেটা নিয়ে আমরা আলোচনা করব, তো সেই বাস্তববাদ হচ্ছে একটা ভীষণ পুরনো এবং একটা প্রভাবশালী একটা তত্ত্ব, ঠিক আছে? এটি মূলত আন্তর্জাতিক রাজনীতিকে ক্ষমতার রাজনীতি হিসেবে কিন্তু দেখে। এই যে রিয়ালিস্ট যে বিষয়টা রয়েছে, রিয়ালিস্ট থিওরি, এইখানটায় কি বলা হচ্ছে যে আন্তর্জাতিক রাজনীতি যে বিষয়টা, সে আন্তর্জাতিক রাজনীতিকে একটা পলিটিক্স অফ পাওয়ার হিসেবে দেখে। বাস্তববাদীদের মতে আন্তর্জাতিক সমাজে কোনো কেন্দ্রীয় সরকার নেই। এটি এক ধরনের আমরা দেখতে মানে কি বলবো যে মানে সমাজে সেরকম কোনো কেন্দ্রীয় সরকার কিন্তু নেই, যেখানে প্রত্যেক রাষ্ট্র নিজেদের নিরাপত্তা ও তাদের নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য যে ক্ষমতাটা প্রয়োজন, সেই ক্ষমতা অর্জনের প্রতিযোগিতায় কিন্তু তারা লিপ্ত, ঠিক আছে? দেখো এই জায়গাটা কি বলছে যে আন্তর্জাতিক সমাজে কোনো কেন্দ্রীয় সরকার নেই। এখানে কি আছে, এখানে প্রত্যেক রাষ্ট্র নিজেদের নিজেদের ভালো দিকটা বা নিজেদের নিজেদের নিরাপত্তা বা সামর্থ্য বা সরি নিরাপত্তা বা স্বার্থ, সেইটাকে রক্ষা করার জন্য তো সকলের একটা ক্ষমতা প্রয়োজন। তারা কিন্তু সবাই প্রতিযোগিতায় নেমে পড়েছে সেই ক্ষমতাকে অর্জন করার জন্য, ঠিক আছে? পরে 20 শতকের মাঝামাঝি সময়ে এই তত্ত্বকে আরো বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করে নিও রিয়েলিস্ট থিওরি, নব বাস্তববাদ তত্ত্ব। এটা নিয়েও আলোচনা আমি করব। আচ্ছা, এবার একটু উৎস বা ঐতিহাসিক পটভূমিটা আমরা দেখে নিচ্ছি। দেখো, বাস্তববাদের শিকড় প্রাচীন গ্রিসে, বিশেষ করে থুকিডাইডিস বা এখানে থুসিডাইডিস দিয়ে দেওয়া আছে, ঠিক আছে?
তো ওনার হিস্ট্রি অফ পেলোপেনসিয়ান ওয়ার গ্রন্থে আধুনিক বাস্তববাদের মূল ভিত্তি কিন্তু গড়ে তোলেন মেকিয়াভেলি, ঠিক আছে। এই বিষয়গুলো কিন্তু ছোটখাটো বিষয়গুলো, এগুলো কিন্তু ছোট ক্লাস থেকে যাদের পলিটিক্যাল সায়েন্স রয়েছে তারা কিন্তু এই বিষয়গুলো কমপক্ষে এগুলো কিন্তু তোমরা জানো। আচ্ছা, এরপরে কি বলা হচ্ছে মূল ধারণা। তো এই যে বাস্তববাদ যেটা নিয়ে আমরা আলোচনা করছি, মূল ধারণা কি? রাষ্ট্র আন্তর্জাতিক রাজনীতির প্রধান এবং ও হচ্ছে একদম কি বলবো যে একটা মানে স্বাধীন একটা ক্যারেক্টার, এরকম একটা বিষয়। আন্তর্জাতিক সমাজ হলো অরাজক, যেখানে কোনো কিন্তু বিশ্ব সরকার নেই। প্রত্যেকটি রাষ্ট্রের প্রধান লক্ষ্য হচ্ছে জাতীয় স্বার্থ ও তার নিরাপত্তা, যেটা একটু আগে বললাম যে সকলের নিজেদের নিরাপত্তা বা সকলের নিজেদের যে স্বার্থ সেটাকে অর্জন করার জন্য যে ক্ষমতার প্রয়োজন, সবাই কিন্তু সেদিকে লেগে পড়েছে। তারপরে হচ্ছে ক্ষমতা অর্জন হলো আন্তর্জাতিক রাজনীতির প্রধান চালিকা শক্তি। যুদ্ধ, সংঘাত ও প্রতিযোগিতা আন্তর্জাতিক সম্পর্কের কিন্তু স্বাভাবিক বৈশিষ্ট্য, ঠিক আছে। এখানে প্রধান বক্তাদের নামগুলো দিয়ে দেওয়া রয়েছে, আমি আলাদা করে বলছি না, তোমরা দেখে নিও। আচ্ছা, এরপরে চলে আসি বাস্তববাদের মূল নীতিগুলি কি কি। সবার প্রথমে কি হবে? রাষ্ট্র হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের কেন্দ্রবিন্দু, ঠিক আছে। কে সেটা? সেটা হচ্ছে রাষ্ট্র, তাকে ফোকাস করেই কিন্তু পুরো বিষয়টা। মানুষ স্বভাবতই আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর, তাই তো? আর কি নিজেদের যে শক্তি সেইটাকে কিন্তু ব্যালেন্স করে রাখা বা সেটাকে ধরে রাখা, ঠিক আছে, সেটা বজায় রাখাই বলা হচ্ছে যে শান্তির একমাত্র উপায়। এবং নৈতিকতা এবং আন্তর্জাতিক আইন বাস্তব রাজনীতিতে অবশ্যই কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট রোল কিন্তু এক্ষেত্রে প্লে করে। এবার যদি এটা সমালোচনা নিয়ে আমি দেখি, তো কি বলা হচ্ছে? এটি মানবিক মূল্যবোধ ও সহযোগিতার গুরুত্বকে উপেক্ষা করে। সহযোগিতার গুরুত্বকে উপেক্ষা করে মানে কি? এখানে সবাই নিজেদের নিজেদের ক্ষমতার জন্য, নিজেদের নিজেদের নিরাপত্তার জন্য কিন্তু নিজেরা লড়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু কেউ কাউকে হেল্প করার বা এই যে বিষয়টা বা মানবিক মূল্যবোধ সেগুলো কিন্তু এখানটায় নেই। তারপর কি আন্তর্জাতিক সংস্থা এবং আইনগুলির যে রোল রয়েছে সেগুলিকে এখানে কি হচ্ছে অবমূল্যায়ন করে এবং অতিরিক্তভাবে যুদ্ধ ও সংঘাতকে কিন্তু অনিবার্য বলে ধরে নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এই ছিল আমার আলোচনার বিষয় বাস্তববাদ তত্ত্ব। এটা নিয়ে কিন্তু ক্লাসে আবার আমি একদম ডিটেলসে আলোচনা করব। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, তারা কাইন্ডলি কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিও। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.